আসসালামু আলাইকুম, আজকে রান্না করছি তাওয়া চিকেন। হাতের কাছে থাকা মশলা দিয়ে তাওয়া চিকেন রান্না করা যায় আর খেতে দারুণ মজা হয়। এটি ভাত, রুটি এবং নানের সাথেও পরিবেশন করা যায়। আজকের এই তাওয়া চিকেন রান্নাটা আমি খুব সহজেই শেয়ার করেছি, আর যারা কখনোই রান্না করেননি তাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। এই তাওয়া চিকেনটি রান্নার জন্য আমি সর্বপ্রথম চিকেন নিয়ে নিয়েছি এবং এটিকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি হাড় সহ নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়াও নিতে পারেন। রান্নার জন্য আমি চুলায় তাওয়া বসিয়ে তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিব আদা এবং রসুন বাটা। একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিচ্ছি, যা একটু ছোট করে কুচি করে নেওয়া। এখন আদা রসুন পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়। তারপর এখানে আগে থেকে কেটে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি আর এই আদা রসুনের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর চুলার আঁচ মাঝারি রেখে এগুলোকে ভেজে নিব। চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে আর এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। তাওয়া চিকেন রান্নায় কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, পুরোটা রান্নায় চুলার আঁচ মাঝারি রেখে রান্না করতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এর থেকে বেশি মশলা এই তাওয়া চিকেনে লাগবে না। এখন সবগুলো মশলার সাথে এই তাওয়া চিকেনটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে তাওয়া চিকেনটি পুড়ে না যায়। এরপর দিয়ে দিব একটি টমেটো কুচি এবং দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এগুলো দেওয়ার পর এগুলো ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঘি এবং ভালোভাবে মিশিয়ে নিব। যারা দিতে চান না তারা অ্যাভয়েড করতে পারেন, বাট ঘি দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। ঘি দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মাঝারি আঁচে রান্না করতে হবে তাওয়া চিকেনটি কোনো রকম পানি ছাড়া। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের তাওয়া চিকেন। সকালে একবার হলেও এই তাওয়া চিকেনটি রান্না করে দেখবেন। আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।